ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র অর্থাৎ সিআইটিইউ ত্রিপুরার ষোলোতম রাজ্য সম্মেলন আগামী দশ ও এগারোই নভেম্বর, যেটি আগরতলা টাউন হল অনুষ্ঠিত হতে চলছে, যা প্রকাশ্য সমাবেশের মধ্যে দিয়ে শুরু হবে দশ তারিখ রবীন্দ্র ভবন চত্বরে। এই বিষয়টি নিয়ে আজকে যার সাক্ষাৎকার নিতে আসলাম, এই সাক্ষাৎকার পর্বে আজকে রয়েছেন আমাদের মধ্যে উপস্থিত সিআইটিইউর সর্বভারতীয় নেতা তথা আমাদের এই রাজ্যের সভাপতি কমরেড মানিক দে। ওনাকে আমাদের এই পেজে স্বাগতম। সরাসরি সময় নষ্ট না করে যে প্রশ্নটির মধ্য দিয়ে শুরু করতে চলছি, যে এবারের সম্মেলনে সংগঠনের রাজনৈতিক কিংবা সাংগঠনিক মিনস পলিটিক্যাল টেকনিক্যাল লাইন কি বিষয় নিয়ে আমাদের এই এবারের সম্মেলন অনুষ্ঠিত হতে চলছে?
সম্মেলন প্রথম হলো যেটা শ্রমিক শ্রেণী এবং শ্রমজীবীরা তার ইকোনমিক ইস্যুতে আন্দোলন করে, তার অধিকার, একটু অধিকার যেগুলি পেয়েছিল এটাকে সুরক্ষিত করা। দ্বিতীয় হলো যা পায়নি সেটা বলা, তার সঙ্গে তার মজুরি, অন্যান্য সুযোগ সুবিধা, সামাজিক নিরাপত্তা এবং চাকরির নিরাপত্তা এগুলো যুক্ত। একটা কথা যেটা বুঝতে হবে, শ্রমিক শ্রেণী তার অভিজ্ঞতার মধ্য দিয়ে কিন্তু রাজনৈতিকগত শব্দটা আসে। কেন আসে আমি বললাম, কারণ তারা কিন্তু প্রথম ইকোনমিক মুভমেন্ট করে, অর্থনৈতিক দাবি দেওয়া ইত্যাদি নিয়ে আন্দোলন করে। যখন সরকার শ্রমিক শ্রেণীর বিরুদ্ধে মারাত্মক চরম বিরোধিতা করামূলক বিরোধিতামূলক ভূমিকা গ্রহণ করে এবং শ্রমিকদের অধিকার, সম্মান, মর্যাদা এবং তার দাবি দেওয়া শুনতে চায় না এবং অস্বস্তিকর একটা অবস্থা তৈরি করে, অসম্মানজনক তাদের সঙ্গে আচরণ লক্ষ্য করা যায় শ্রমিকদের সঙ্গে, শ্রমজীবীদের সঙ্গে। এবং তখন কিন্তু তাদের মধ্যে একটা প্রশ্ন আসে যে এটা কিসের সরকার, কার সরকার? এই প্রশ্নটা তার মনের মধ্যে তৈরি করে দেয় শাসক দল। শাসক দল যদি শ্রমজীবীদের সঙ্গে, কারণ তারা উৎপাদনের মূল শক্তি, দেশে উৎপাদন এবং দেশকে যদি চালিকা শক্তি বলা হয়, চালিকা শক্তি তারাই, কিন্তু এদেরকে বাদ দিয়ে কিন্তু অগ্রগতি, উন্নয়ন কিচ্ছু সম্ভব না। তো এই এটাকে যারা অবহেলা করে, এটাকে যারা অস্বীকার করে, তারা কিন্তু বাস্তবকে অস্বীকার করে। এবং কখন অস্বীকার করে? যখন সরকার মালিকদের সঙ্গে একটা চূড়ান্ত একটা আতাত গড়ে উঠে। এখন ভারতে যেটা আমরা লক্ষ্য করছি, যেটা বিপজ্জনক একটা আতাত তৈরি হয়েছে, একটা হলো গিয়ে কর্পোরেট। কর্পোরেট মানে বৃহৎ পুঁজিপতি, একচেটিয়া পুঁজি, বহুজাতি লগ্নকারক যে সংস্থা, এই যে যারা লগ্নি করে, এই লগ্নিকারক সংস্থাগুলো আর সঙ্গে যুক্ত হয়েছে আরএসএস এর মতো একটা সাম্প্রদায়িক গোষ্ঠী যারা শ্রমজীবীদের মধ্যে বিভাজন চায়, মানুষের মধ্যে বিভাজন চায়, কার স্বার্থে? ওই একচেটিয়া পুঁজি ধনিক বণিকদের স্বার্থে। মানে এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ একটা সংগ্রাম গড়ে উঠুক, প্রতিবাদ গড়ে উঠুক, আন্দোলন গড়ে উঠুক, এটাকে আটকানোর জন্যই মানুষের সমস্যা কি? কাজ, খাদ্য, দারিদ্রতার অবসান এবং রাস্তা চাই, জল চাই, ছেলে মেয়ের পড়াশোনার জন্য আয় উপার্জন চাই এবং খেয়ে বেঁচে থাকার জন্য, শরীরটাকে ধরে রাখার জন্য উপার্জন চাই। এগুলি তো মূল সমস্যা মানুষের। এই সমস্যাগুলো যখন সমাধান দিতে পারে না, তখনই সরকার কিন্তু মুখে গণতন্ত্রের কথা বলে তার অগণতান্ত্রিক চেহারাটা প্রকাশ পায়। আমরা লক্ষ্য করলাম যে সরকার মানে রাজনৈতিক দল, সরকার তো হাওয়ায় চলে না, কোনো না কোনো রাজনৈতিক দল সরকার চালায়। যে রাজনৈতিক দল সরকার চালায় তার রাজনৈতিক সিদ্ধান্ত, তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং রাজনৈতিক সিদ্ধান্তটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতেই তৈরি হয়। যেহেতু তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি শ্রমজীবী গরিব মানুষের বিপক্ষে, কার পক্ষে তাহলে? কোনো না কোনো পক্ষ আছে, কোনো মানুষ নিরপেক্ষ না। তাহলে সে কার পক্ষে? সেগুলো গিয়ে পক্ষ হলো মালিকদের পক্ষে, যারা শ্রমিকদেরকে ঠকায়, মানুষকে ঠকায়, যারা মুনাফার পাহাড় জমায়। তাদের মুনাফা মুনাফা বলতে বলতে অনেক সময় তারা উন্মাদ হয়ে যায়, মানুষকে শোষণ করতে দ্বিধাবোধ করে না। কে মরবো, কে বাঁচবো, দেশ বাঁচবো কিনা, দেশ রক্ষা করবো কিনা, তাদের কিচ্ছু যায় আসে না। তাদের একটাই লক্ষ্য, মুনাফা চাই। মুনাফা তাদেরকে উন্মাদ করে দেয়। এই যে আজকের পুঁজি এখন উন্মাদ হয়ে গেছে এবং এই জিনিসটা লক্ষ্য করে এই শক্তিটার সঙ্গে একটা রাজনৈতিক আতাত গড়ে উঠেছে। সে আতাতটা এবং এই যে শক্তিটা, এই যে ভয়ঙ্কর রূপ নিচ্ছে, কারো কথা শুনতে চায় না, বুঝতে চায় না, এই ভয়ঙ্কর শক্তিটা কোত্থেকে পায়? সরকার থেকে প্রশ্রয় পায়। সরকারের সাহায্য ছাড়া এই শক্তি অগ্রসর হতে পারে না। এখানে সরকার সম্পূর্ণভাবে একটা আতাত গড়ে উঠেছে। এটার সঙ্গে যুক্ত হয়েছে একটা সাম্প্রদায়িক গোষ্ঠী। তাহলে এটা ত্রয়ী সমন্বয়, একটা হলো কর্পোরেট, একটা হলো সাম্প্রদায়িক শক্তি, আর সঙ্গে হলো সরকার। তিনটার একটা ত্রয়ী সমন্বয় গড়ে উঠেছে। সরকার মানে বিজেপি নেতৃত্বাধীন সরকার। এই ত্রয়ী সমন্বয়ের যে আক্রমণটা চলছে, এই আক্রমণটাকে কিভাবে আটকানো যায়, এটাকে না আটকানো গেলে শ্রমজীবীরা, সাধারণ মানুষ, রাজ্যে বা দেশের অগ্রগতি উন্নয়ন সম্ভব না। এটা পরিষ্কার হয়ে গেছে মানুষের সামনে। যে এটাকে রুখতে গেলে চাই একটা ব্যবগত লক্ষ্য। আমরা সম্মেলনে এই বিষয়টাকেই গুরুত্ব দিয়ে আলোচনা করব, কি করে শ্রমজীবী এবং সঙ্গে আক্রান্ত কৃষক, আক্রান্ত যুবকরা, তাদের আজকে কর্মহীন, সামনে একটা অনিশ্চিত ভবিষ্যৎ। যারা কাজ করছেন তারা যে কোনো সময় তার মনের ভিতরে একটা প্রচন্ড যন্ত্রণা ভুগছেন, তখন তার কাজটা চলে যায়।
কারণ এরা কাজ দেওয়ার সরকার না, এরা কাজ খাওয়ার সরকার। এই যে অবস্থাটা মনের মধ্যে, এটাকে পরিবর্তন আনতে গেলে কিন্তু স্বাভাবিক কারণেই এসে যায় রাজনৈতিক পরিবর্তনের প্রশ্নটা। কারণ যে রাজনীতি কাজ দিতে পারে না, খাদ্য দিতে পারে না, কর্মসংস্থানের সুযোগ দিতে পারে না, জিনিসের দাম কমাতে পারে না, ছেলে মেয়েদের লেখাপড়ার ব্যবস্থা করতে পারে না, মানুষের মৌলিক সমস্যার সমাধান করতে পারে না, এই রাজনীতি তো জনস্বার্থবাহী রাজনীতি না, এটা হলো লুটপাটের রাজনীতি। তার সঙ্গে চলছে যেটা এই তিনটা মধ্যে যে ত্রয়ী সমন্বয়, ব্যাপক হারে দুর্নীতি। দুর্নীতি আছে, আগেও ছিল কিছুটা কম বেশি দেশের মধ্যে, কিন্তু এখন যে দুর্নীতি এটা ভয়ঙ্কর রূপ নিয়েছে। এই পরিস্থিতির মধ্যে দেশকে রক্ষা করার জন্য শ্রমিক শ্রেণীকে প্রধান ভূমিকা নিতে হবে। মানুষকে বাঁচাতে গেলে দেশটাকে রক্ষা করতে হবে। আবার দেশকে রক্ষা না করে মানুষ বাঁচবে না, আবার মানুষকে না বাঁচিয়ে দেশ রক্ষা পায় না, একটা আরেকটা পরিপূরক। এই লড়াইটাই দায়িত্বটা নিয়ে সিআই টু করছে। সিআই টু এবং এই লড়াইটা করছে বলেই ভারতবর্ষের শ্রমজীবী জনগণের কাছে একটা বিশ্বস্ত সংগঠন এবং নির্ভরশীল সংগঠন। এটা এমনিতে হয় না, লড়াই সংগ্রামে দুর্দিনে যে পাশে থাকে, মানুষের পাশে যে সত্যি কথা বলে লড়াইটা করে, সত্যের উপর দাঁড়িয়ে যে কথা বলে এবং সত্যিকারের দিশাটা দেখায়, শত্রু চিনতে সাহায্য করে, বন্ধু চিনতে সাহায্য করে, এই ভূমিকাটা সিআই টু গ্রহণ করে। এটা এক বাক্যে আজকে ভারতবর্ষের শ্রমজীবীরা স্বীকার করে নিচ্ছে। কাজেই এই যে আমাদের উপর যে আস্থাটা, কাজে আমাদের দায়িত্ব বেড়ে গেল, বিরাট দায়িত্ব। সেই দায়িত্বটা কি? শ্রমিক শ্রেণীকে সেখানে অগ্রণী ভূমিকা নিয়ে অন্যান্য অংশ যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে সঙ্গে নিয়ে একটা বিরাট বহুদল লড়াই, মানে দীর্ঘস্থায়ী সংগ্রামের জন্য তৈরি করতে হবে। যেই সংগ্রামের মধ্য দিয়ে যদি তারা নীতির পরিবর্তন না ঘটায়, যে নীতি সর্বনাশ করছে এই নীতির পরিবর্তন যদি তারা না ঘটায়, তাহলে স্বাভাবিক কারণে এই নীতিটা পরিবর্তন করার জন্য লড়াইটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এটি আমরা সিআই টু রাজ্য সম্মেলনে গুরুত্ব দিয়ে আলোচনা করব।
আরেকটি প্রশ্ন, যেটা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের রাজ্যে যে বিষয়টি হলো যে আপনাদের শ্রেণী শত্রু বা প্রধান প্রতিপক্ষ হিসেবে কাকে মাথায় রেখে অভিমুখ করে আগামী লড়াই আপনারা এবারে সম্মেলন থেকে শুরু করবেন?
আমি তো বললাম, প্রতিপক্ষ তো বললাম, যারা শ্রমিক শ্রেণীর সমস্যা বুঝতে চায় না, কথা বলতে চায় না, আলোচনা করতে চায় না, দমন প্রিয়ণই তাদের একমাত্র পথ। যারা গণতন্ত্রের প্রতি বিশ্বাস নেই এবং স্বৈরাচারী, এবং স্বৈরাচারীটা কি এখন গিয়ে এটা লক্ষ্য করছি আমরা নয়া ফ্যাসিস্ট হিসেবে আত্মপ্রকাশ করছে। এবং হিটলারের নাম আমরা শুনেছি, তখন ছিল এক ধরনের কায়দা, এখন হিটলারই কায়দা সম্পূর্ণ না হলেও নতুন পরিস্থিতি, নতুন পৃথিবীতে নতুন কায়দা নিয়ে সেই পদ্ধতিতে মানুষের উপর আক্রমণগুলো শানিত হচ্ছে। যে এটাকে রুখতে গেলে শুধু সিআইটিইউর একার দায়িত্ব না, সকলে মিলিয়ে যারা আক্রান্ত ক্ষতিগ্রস্ত সেই মানুষগুলোর মধ্যে ঐক্য গড়ে তুলেই আমাদের প্রধান কাজ। এবং এই দায়িত্বটা পালন করতে গেলে বসতে হবে, কথা বলতে হবে, সংযোগ স্থাপন করতে হবে, সাংগঠনিক শক্তিকে বিকশিত করতে হবে, আক্রান্ত মানুষগুলোকে একটা জায়গায় নিয়ে আসতে হবে। আর আমরা সঙ্গে যারা গুরুত্ব দিয়ে কথা বলবো, আমাদের আক্রান্ত কৃষক, আক্রান্ত আমাদের ক্ষেত মজুররা, আক্রান্ত নিম্ন মধ্যবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষ, সকলকে আমরা চাইতেছি এই লড়াইতে ঐক্যবদ্ধ করা। এবং সামনের সারিতে শ্রমিক শ্রেণীকে অবশ্যই ভূমিকা নিতে হবে, কিন্তু অন্যদেরকে সঙ্গে বাদ দিয়ে পরিবর্তন সম্ভব না, তাদেরকে সঙ্গে নিয়েই পরিবর্তনটা আমাদের আরো বেশি ত্বরান্বিত করতে হবে। এবং এই পরিবর্তনের জন্যই আমরা এই সম্মেলনকে বেছে নেব। আগামী দিনে কার্যক্রম ঠিক করব, আত্মসমালোচনা করব যে গত সম্মেলনে যে সিদ্ধান্ত নিয়েছি কতটুকু রূপায়িত হলো, কতটুকু হয়নি, কত সাংগঠনিক দুর্বলতা আছে কিনা, এগুলো আত্মসমালোচনা করবো। পরে তারপর সেখানে সঠিক সিদ্ধান্ত নিয়ে সামনের দিকে এগোনোর জন্য ঠিক করবো।
আঠারোর পালা বদলের পর থেকেই একটা আপনাদের শক্তির উপরে একটা আক্রমণ, বিভিন্নভাবে আপনাদের শ্রমিক শক্তির উপরে আক্রমণ, সেটা দৈহিক হোক, মানসিক হোক বা অর্থনৈতিকভাবে হোক। আপনাদের বর্তমান কি পরিস্থিতি দাঁড়িয়ে আছে, আপনাদের সভ্যপদ বলুন বা আপনাদের সাথে আপনাদের স্ট্রেংথ, যেটা একসময় আঠারোর পর স্বাভাবিক ছন্দেই সরকার পালাবদল কমেছে, আজকের দিনে সাত বছর পর কি অবস্থা?
তো অবস্থান তো পরিষ্কার, কারণ এরা মানুষের জন্য কিছু করেনি, স্বাভাবিকভাবে মানুষের সমর্থন বাড়তে পারে না। আর যা ওই যে স্বৈরাচারী শক্তি গায়ের জোরে মানুষের মুখটাকে কিছুদিন বন্ধ করে রাখতে পারে। আমরা লক্ষ্য করছি মানুষ মুখ খুলতে শুরু করেছে, কথা বলতে শুরু করছে, এগিয়ে আসছে। এবং আক্রমণ মানুষ যতদিন মেনে থাকবে, চুপ করে থাকবে, মেনে নেবে, ততদিন পর্যন্ত স্বৈরাচারী শক্তি মাথার উপর বসে থাকবে। আর যদি মানুষ যদি উপলব্ধি করে যে আর সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না, মানুষ যখন রাস্তায় নামে প্রতিবাদ যখন সংগঠিত হবে, তখন যারা এগুলো করে তারা পিছুতে বা পিছু হতে বাধ্য হয়। এটি ইতিহাস, এটা পৃথিবীর ইতিহাস, এটা আমাদের রাজ্যও আমরা অতীতে দেখেছি। এবং জোট আমাদের এই ধরনের আক্রমণ হয়েছে কংগ্রেস টিউজের সরকারের সময়, এখানে গণতন্ত্রের কবর রচনা করা হয়েছিল। এটাকে তো প্রতিবাদ করে মানুষ আবার গণতন্ত্র ফিরিয়ে এনেছে। কিন্তু আমাদের মানুষের প্রতি বিশ্বাস, আস্থা আছে, এ রাজ্যের মানুষ, দেশের মানুষের প্রতি বিশ্বাস, আস্থা আছে। জরুরি অবস্থাকেও এই দেশের মানুষ মোকাবিলা করেছে। আজকে যে শক্তি মানুষের উপরে যে সমস্ত নীতি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, সর্বনাশা নীতি, একদম চূড়ান্ত সর্বনাশা নীতি, এবং এই নীতিটাকে রুখতে পারে মানুষ, এবং সেই মানুষের কাছে পৌঁছানো হলো আমাদের প্রধান দায়িত্ব। এবং এই পৌঁছানোর ক্ষেত্রে আমাদের দুর্বলতা কোথায় আমরা চিহ্নিত করব। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে শ্রমিক সংগঠন সবচেয়ে বড় টার্গেট তাদের, কারণ আমাদের এখানে সব সংগঠন ওদের প্রায় দুই শতাধিক অফিস তারা ক্ষতিগ্রস্ত করেছেন এবং বহু মানুষকে কাজ থেকে ছাঁটাই করেছেন, এখনো কাজ পায় না, অনাহারে অনেকে মৃত্যুবরণ করেছে, এই অবস্থা তৈরি হয়েছে এই রাজ্যে। আর কত মানুষের বাড়িঘর যে মানে সিআই টু করে ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, অগুন্তি অসংখ্য। কিন্তু এ করেও কিন্তু সিআই টুকে শেষ করে দিতে পারেনি, কারণ পিটিয়ে জোর করে হাসি আদায় করা যায় না, কাজের মধ্য দিয়ে মানুষের হাসিটা আদায় করতে হবে। জোর করে হাসি কৃত্রিম হাসি, এতদিন যে তারা যা করছেন এটা কৃত্রিম হাসি। আমরা চাই মানুষের বিবেক এবং মনকে জয় করার জন্য, মানুষের বিবেক এবং মনের মধ্যে আমরা আছি, আমরা মানুষের বিবেকের মধ্যে আছি, মানুষের মনের মধ্যে আছি। সেই বিবেকটাকে জাগ্রত করা, মনটাকে জাগ্রত করে সাহসের উপর নির্ভর করে সামনের দিকে এগোতে হবে, এটাই আমাদের লক্ষ্য। আর আগামী এগারো তারিখ তো সম্মেলন শেষ হবে, আর দশ তারিখে আমরা একটা আমাদের একটা প্রকাশ্য সমাবেশ হবে। আমি আবেদন করব এই মাধ্যমে যে যাতে রাজ্যের সমস্ত শ্রমজীবী জনগণ, অন্যান্য অংশের মানুষ সকলে যাতে আমাদের প্রকাশ্য সমাবেশে এসে নেতৃত্বের বক্তব্য শুনেন এবং আলোচনা শুনেন। সকলের কাছে নিমন্ত্রণ, আবেদন, অনুরোধ আমাদের দিক থেকে আমরা করছি। এবং আমি সঙ্গে এটাও বলবো, আপনি নিজে যেমন আসবেন, সঙ্গে আপনার বন্ধুস্থানীয় বা পরিচিত যারা আক্রান্ত ক্ষতিগ্রস্ত তাদেরকেও সঙ্গে নিয়ে আসেন। সাহস উপর ভর করে এই প্রকাশ্য সমাবেশে অংশগ্রহণ করুন।
আরেকটি শেষ কোশ্চেন দিয়ে ছাড়ছি, যে বিষয়টা।
ঠিক করবে, একটা জিনিস বুঝতে হবে, একটা জিনিস বুঝতে হবে, এটা আন্দোলনে ট্রেড ইউনিয়ন এবং অন্য সংগঠন এক না। কিন্তু ট্রেড ইউনিয়নের একটা কত কারণ একটা জিনিস কি, নতুন পুরাণের মধ্য দিয়ে পুরাতনের দায়িত্ব নতুনকে welcome করা, নতুনের দায়িত্ব পুরাতন থেকে অভিজ্ঞতাটাকে গ্রহণ করা, দুটো সমন্বয় সংগঠন করে উঠে। এটা আমাদের সংগঠনের প্রসেস। এটা এমন না যে নতুন, নাথিং নিউ, এটা একটা চলমান প্রক্রিয়া, এটা চলতে থাকবে, এটা স্বাভাবিক। কারণ শ্রমজীবীদের মধ্যে যুব যেমন আছে, মাঝ বয়সী আছে, বেশি বয়সী আছে, সকলেই মিলিয়ে কিন্তু একটা ঐক্যবদ্ধ শক্তি তৈরি হয়, যে ঐক্যবদ্ধ শক্তির কথা আমি বলছি। এবং সে ঐক্যবদ্ধ শক্তিকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা যারা অর্জন করে, কারণ একজন নেতাকে কিন্তু জোর করে চাপিয়ে দেওয়া যায় না, এটা বুঝতে হবে। এবং তিনি যুবক হলে তো welcome, তিনি মাঝ বয়স হলে welcome, কোনো আপত্তি নেই, যদি তার সেখানে মানতে হবে। কারণ সম্মেলনের মধ্য দিয়ে আমরা জোর করে নেতৃত্ব চাপিয়ে দিই না, কারণ এটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়। সম্মেলন যাদেরকে নেতৃত্ব ঠিক করবে তারাই নেতৃত্ব পাবে। এটা সম্মেলনের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়। এটা এমন না যে যে এইজনকে এই করতে হবে, এইজনকে এই করতে হবে। সম্মেলনের মধ্যে আলোচনার মাধ্যমে সেটা নির্ধারিত হয়। এবং সেখানে যুবকও থাকে, মাঝবয়সী থাকে, বয়স্ক থাকে, কারণ একটাকে বাদ দিয়ে আরেকটা হতে পারে না, সবারটা মিক্সিংই এটা চলে। এটাই আমাদের প্রক্রিয়া, সিআইটির ক্ষেত্রে এটাই প্রক্রিয়া।
অন্তিম কোশ্চেন দিয়ে শেষ করবো, সমাবেশ নিয়ে আপনারা কতটা আশাবাদী, কি ধরনের জমায়েত হতে পারে?
এটা আশাবাদী কি আছে, এটা আমরা তো বলছি যে আমরা আশা করি যে জমায়েতে আসবে, কারণ যে পরিস্থিতি এটা উপলব্ধি করতে পারছে যে মানুষকে এগুতে হবে, সামনের দিকে যেতে হবে, আসবে মানুষ। আমরা জানিয়েছে মানুষ, দেখা যাবে, লোক আসলে তো দেখবে। এই নিয়ে আমি আগাম কিছু বলতে চাই না।
দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনছিলেন সিআইটির সর্বভারতীয় নেতা তথা আমাদের রাজ্যের সভাপতি কমরেড মানিকদের মুখে আগামী দশ তারিখ দুপুর বারোটায় প্রকাশ্য সমাবেশ নিয়ে তারা সম্পূর্ণ আশাবাদী এবং আর স্বল্প সময় ব্যবধানের মধ্যেই আমাদের এই প্রকাশ্য সমাবেশ আমাদের এই ফেসবুকের মাধ্যমে, এই পেজের মাধ্যমে সারা রাজ্যেই পুরো রাজ্যে ছড়িয়ে দেওয়ার আমাদের চেষ্টা। আগামী দশ তারিখ দুপুর বারোটায় এই প্রকাশ্য সমাবেশ যাতে ঐতিহাসিক রূপ দান করে, আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। আমরা আশা রাখছি আপনারা আমাদের পাশে থাকবেন এবং দশ তারিখেও চোখ রাখবেন আমাদের এই পেজে। অসংখ্য ধন্যবাদ।
সকলকে নমস্কার।